নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। আজকে হচ্ছে 13th October to 19th October, এই সপ্তাহটা সারাটা সপ্তাহ আপনাদের কেমন তার আগে একটু বলে রাখি। এই সপ্তাহে আপনার গ্রহ নক্ষত্র সিচুয়েশন অনুযায়ী 17 অক্টোবর তুলা রাশি থেকে তুলা রাশিতে প্রবেশ করছে সূর্য। কন্যা রাশি থেকে সূর্য আপনার কন্যা রাশিতে তুলা রাশিতে প্রবেশ করবে এবং এই সপ্তাহে আপনার মানে দেবগুরু বৃহস্পতি মিথুন রাশি ছেড়ে কর্ক রাশিতে প্রবেশ করবে। এই সপ্তাহে আপনার একাধিক রাজযোগও তৈরি হচ্ছে। কি কি রাজযোগ তৈরি হচ্ছে? হংস রাজ্য, কেন্দ্র ত্রিকোণ রাজ্য, বিপরীত রাজ্য এবং কুবের রাজ্য। মানে প্রত্যেকটা কিন্তু খুব আপনার ইম্পর্টেন্স, প্রত্যেক মানে মানে প্রত্যেকটা আমাদের এফেক্টেড, প্রত্যেকটা খুব পজিটিভ রাজ্য। হংস রাজ্য, কেন্দ্র ত্রিকোণ রাজ্য, বিপরীত রাজ্য এবং শুক্রকে নিয়ে কুবের রাজ্য। এই জন্য আপনার এই এতগুলো রাজ্য তৈরি হওয়ায় এই 12 রাশির অর্থাৎ মেষ টু মিন, মেষ টু মিন। সুতরাং বুধ আপনার এই মুহূর্তে বসে আছে আপনার তুলা রাশিতে, শুক্র কন্যা রাশিতে, মঙ্গল তুলা রাশিতে, শনি মীন রাশিতে, কেতু সিংহ রাশিতে আর রাহু রয়েছে কুম্ভ রাশিতে। সুতরাং এই সিচুয়েশনে 12 রাশির কি এফেক্ট দেবে চলুন একটু আলোচনা করে নিই। মিথুন রাশি। মিথুন রাশি এই সপ্তাহে আপনার শরীর স্বাস্থ্য ব্যাপারে খরচ হতে হয়। শরীর স্বাস্থ্য অবশ্যই খুব সচেতন, শরীর ডাক্তার হসপিটাল যেতে হতে পারে। অবশ্যই আপনাকে টেনশন কম নেবেন এবং কথাবার্তার মধ্যে অবশ্যই আপনাকে সতর্ক সঙ্গে বেশি চাপ নেবেন না। কথাবার্তার মধ্যে নিজেকে বুঝে শুনে এই সপ্তাহে প্রথম দিকটায় আপনাকে কোনো কারণে বিপরীত রাজ্য তৈরি হওয়াতে আপনাকে লাভদায়ক হবে এবং এই সপ্তাহে আপনার কোনো মানে খুব সতর্কতার সাথে আপনাকে সব কাজে মেনে, অর্থাৎ চোখ কান খুলে চলে কাউকে চোখ কান মানে চোখ বুজে ভরসা করবে না। সপ্তাহে প্রথম দিকে ভাগ্য আপনাকে কোনো কোনো আপনার একটু বিরুদ্ধে যেতে পারে এবং আপনি যদি সে মেনটেন করতে পারেন, অর্থাৎ আমার এই রাশিফল শুনে যদি নিজেকে কন্ট্রোল রাখতে হয়, ভাগ্য কিন্তু আপনার প্রসন্ন হবে। কাজের সূত্রে আপনি অনেক বেশি দৌড়ঝাঁপ করতে হবে। বিরোধীরা আপনাকে সাপোর্ট করবে, বিরোধীরা আপনাকে সাপোর্ট করবে, কিন্তু সাপোর্ট পেতে গেলে আপনাকে অনেক বেশি ডিপ্লোম্যাটিক হতে হবে, বিরোধীদের সাথে তাল মিলিয়ে চলতে, বি কেয়ারফুল। আর্থিক দৃষ্টিকোণ থেকে আপনার কিন্তু চাপ হতে পারে এবং আপনাকে কিন্তু খরচ কন্ট্রোল করতে হবে। তাহলে বিরোধীদের যারা আপনার বিরুদ্ধে যে কাজের জায়গায় বলুন, ব্যবসা সূত্রে বলুন, আপনাকে কম্পিটিশন ভাবতে হবে এবং তাদের মিষ্ট ভাষা তাদের সাথে কম্পিটিশনে আপনি অ্যাচিভ করবেন। আপনি সেখানে কিন্তু কোনো অশান্তি ঝামেলা না জড়ানোই বেটার হবে। ব্যবসার দৃষ্টিকোণ থেকে এই সপ্তাহের মধ্যভাগে আপনার কিন্তু একটু নিজেকে ঠিক করে নিতে হবে এবং ব্যবসা সূত্রে আপনাকে ইনভেস্ট করতে হবে, কিন্তু আপনি ইনভেস্ট না করাটাই বেটার হবে। অবশ্যই যদি একান্ত ইনভেস্ট করতে হয় কারোর সাথে কনসাল্ট করে নেবেন, নাহলে লস হয়ে যেতে পারে। ব্যবসা সূত্রে আপনার ট্রাভেল করতে হতে সেটা লাভদায়ক হবে, ব্যবসা লাভ ট্রাভেল করতে লাভদায়ক হবে। শরীর স্বাস্থ্য এই সপ্তাহে আপনার সতর্কতা অবলম্বন করতে হবে। এই সপ্তাহে আপনার পেট রিলেটেড, চোখ রিলেটেড প্রবলেম, পেটের প্রবলেম, পেটের ব্যথা এবং আপনি যদি মহিলা হন, গাইনো রিলেটেড কোনো প্রবলেম হতে পারে এবং আপনাকে কিন্তু রিলেশনের জায়গায় একটু সতর্কতা অবলম্বন করতে হবে। পুরনো কোনো রিলেশন আবার নতুন করে জোড়া লাগতে পারে, ব্যস্ততা থাকবে এবং আপনার কর্মসূত্রে বাইরে যেতে হতে পারে। প্রেম সম্বন্ধ আগের থেকে আপনার একটু অস্থিরতা তৈরি করতে পারে এবং জীবনসাথীর শরীর স্বাস্থ্য আপনার চিন্তা কিন্তু বাড়বে। এটা আপনাকে আমি ওভারঅল একটা ডিসকাশন করা, অর্থাৎ দেখবেন আমি আমার শরীর স্বাস্থ্য থেকে আরম্ভ করে এভরিথিং কিন্তু আপনাদের বললাম। অবশ্যই আপনাদের সেটা ভালো লাগবে এবং ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই আমার এই প্রোগ্রাম যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রাখবেন। আর যদি আমার সাথে যোগাযোগ করতে হয় দেশে বা বিদেশে যে কোনো প্রান্তে, আপনার ডেট অফ বার্থ নেই, আপনি যে কোনো বয়সের যে কোনো ধর্মের লোক হন, আপনি হাতের ছবিটা পাঠান, ফেসটা রিড করান, অর্থাৎ মুখের কারেন্ট ছবিটা পাঠাবেন আপনার বা আপনার আপনজনের প্রিয়জনের যার হোক বা আপনার যা কারোর সাথে জানার কৌতূহল আছে, কিন্তু এটা ফ্রিতে নয়, টোটালটাই আপনার ফিস দিয়ে আপনি দেশে বিদেশে যে কোনো প্রান্তে এই সুযোগটা কাজে লাগাতে পারেন। এবং আপনার এই যে সময়টা চলছে এই সময় যে কোনো প্রতিকার বা মানে আপনি তন্ত্রমতে যে কোনো A to Z যে কোনো প্রতিকার আপনি করে নিতে পারেন, কারণ এটা হেভি ভাইটাল সময়, হেভি সর্বধর্ম সমন্বয়ের জন্য, সবার জন্য বলছি। এবং আপনার বাস্তুর কোনো যদি প্রতিকার প্রয়োজন হয় অবশ্যই আপনি করে নেওয়াটা মানে সারা বছরের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ সময় হচ্ছে দিওয়ালির অমাবস্যা, অর্থাৎ দীপাবলির অমাবস্যা, এটা খুব ভাইটাল। সুতরাং আপনার প্রত্যেকে এই সুযোগটা কাজে লাগান। ভালো থাকবেন, নমস্কার।